আজকে এই মুড়িঘণ্ট আমি তোমাদের কাছে শেয়ার করেছি। মুড়িঘণ্ট একটা বড় মাছের মাথা দিয়ে, মাথাটা ভালো করে গরম জল দিয়ে ধুয়ে আমি হলুদ নুন দিয়ে মেখে নিয়েছি। ফোড়ন দিয়েছি লং, এলাচি, দারচিনি, হলুদের তো কমন, হলুদের গুঁড়ো, লঙ্কা, লবণ, নুন, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরের লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, রসুন আম পিস পিস করে দিয়েছি, আলু, কাবলি বুট আগে সিদ্ধ করে রেখেছি। আলু আর কাবলি বুটটা ভাজা করে আমি টমেটো দিয়েছি। দেখো, এখন আমার মুড়িঘণ্টটা হয়ে গেছে। বড় একটা মাছের মাথা এনেছে, এই যে দেখো, এই মাথা ভালো করে গরম জল দিয়ে ধুয়ে হলুদ নুন দিয়ে মেখে আমি মুড়িঘণ্টটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে সব উপকরণগুলি আমি তোমাদের কাছে বলে দিয়েছি। এখন গরম মশলা গুঁড়ো দেব, স্বাদের জন্য একটু চিনি দিয়েছি, লং এলাচি ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সব উপকরণগুলি যা যা লাগে সব কিছু আমি দিয়েছি। দেখো আমার মুড়িঘণ্টটা কি সুন্দর হয়ে গেছে। এই যে কাবলি বুট, খাসার চাল বা অনেকে গোবিন্দভোগের চাল বলে, আমি খাসার চালও বলি, গোবিন্দভোগের চালে বলি, যে যেটাই বলো। এই যে আমার মুড়িঘণ্টটা হয়ে গেছে দারুণ। আমি তোমাদের লাইক, তোমরা আমাকে লাইক কমেন্ট করো, আমি খুব আনন্দিত হই। তার জন্য বাড়িতে তো বসে থাকি, কী করব, অল্প স্বল্প তোমাদের সঙ্গে রেসিপি করে শেয়ার করি। দেখো এখন গ্যাসটা অফ করে দেব। আমার মুড়িঘণ্ট হয়ে গেছে। এখন আমি এই বাটিতে নামিয়ে নেব।
আমার রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগে লাইক কমেন্ট করে বলবে। তোমরা আমার সবসময় আমার পাশে আছো, থাকবে। দেখো আমার মুড়িঘণ্ট আজকের রেসিপি মুড়িঘণ্ট হয়ে গেছে। তোমরা সবাই ভালো থাকো, আমাকে আনন্দ দেবে। ইয়ে ফেসবুকে আছে, ইয়ে তোমরা লাইক কমেন্ট অনেকেই অনেকেই করো আমারে। আর ইউটিউবে আমার চ্যানেল আছে, তোমরা আমাকে ইউটিউবে থেকে দেখে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।